ছুরি বটি কাঁচি ছাড়া বাসন মাজার স্কচ ব্রাইট দিয়ে কখনো মাছ কেটে দেখেছেন বন্ধুরা? ওষুধের ঢাকনা ফেলে না দিয়ে এইভাবে ফল কেটে দেখবেন। বন্ধুরা, ঝাঁটার মধ্যে চিরুনি দিয়ে কিভাবে ঘর পরিষ্কার করবে, পুরোনো জুতো কিভাবে নতুন করবে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, গ্যাসের সিলিন্ডার কিভাবে মাসের পর মাস ইউজ করবে সেইটা তোমাদেরকে কিন্তু আজকে বলে দেবো। একটা খুন্তি আর মোজার সাহায্যে আজকে কিন্তু পুরো ঘর ঝাড় দিয়ে দেখাবো বন্ধুরা। হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার নতুন ধামাকাদার দশ দশটা টিপস তোমাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা দেখো, আপেল কাটার সময় আমাদের সবসময় একটা জিনিস ফেস করতে হয়, এই আপেলের মাঝখানে যে দানাটা আছে এই দানাগুলো ফেলতে কিন্তু অনেকটা করে আপেল বেরিয়ে যায়। এমনভাবে আমরা কেটে ফেলি অনেক সময় আপেলটা কিন্তু অনেক বেরিয়ে যায়, কিন্তু আপেলের দাম অনেক বাজারে বন্ধুরা। তো আপেলকে কিভাবে কম সময় দানা বার করে সুন্দরভাবে কাটবো সেইটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, ওষুধের একটা ঢাকনা নিয়ে নেবে বন্ধুরা, আর ঠিক গোল গোল করে আপেলগুলোকে কেটে আর ঠিক মধ্যেখানে একটু ওষুধের ঢাকনা দিয়ে প্রেস করলেই দানাটা বেরিয়ে যাবে আর আপেল কাটা কিন্তু তোমাদের সহজ হয়ে যাবে। এরপর বন্ধুরা দেখো, দুধ জাল দেওয়ার সময় দুধ কিন্তু পড়ে যায়, আর জাল দেওয়ার সময় দুধের সামনে দাঁড়িয়ে থাকতে গেলে অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। তো দুধ জাল দেবে কিভাবে সামনে না দাঁড়িয়ে থেকে সেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো। দুধের বাটির মধ্যে ঠিক মাথার দিকে একটু ভালো করে ঘি লাগিয়ে দেবে, আর তারপরে দুধ বসিয়ে দিয়ে কিন্তু বন্ধুরা গ্যাসের স্টিমটাকে অবশ্যই কম করে দেবে। দেখবে তারপরে তোমরা কিন্তু যে কোনো কাজ তখন করতে পারবে, দুধ কিন্তু পড়ে যাওয়ার টেনশন বা ভয় থাকবে না। যখনই দেখবে দুধের একটু একটু বলক এসে গেছে তখনই একটা খুন্তি ঠিক এইভাবে দুধের উপরে রেখে দেবে। বন্ধুরা বিশ্বাস করো, দুধ কিন্তু একদম পড়ে যাবে না, দুধ কিন্তু একদম যেই বলক উঠবে খুন্তি রেখে দিলে দুধ ফুলে উঠবে, কিন্তু খুন্তির জন্য দুধটা কিন্তু আবার নিচের দিকে নেমে যাবে। বন্ধুরা এই টিপসটা কিন্তু সবসময় তোমরা ফলো করবে, তাহলে কিন্তু অনেক অনেক সময় এবং অনেক অনেক কষ্ট তোমাদের বেঁচে যাবে। এরপরে বন্ধুরা তোমাদের সাথে যে টিপসটা শেয়ার করবো এটা কিন্তু দারুণ একটা টিপস, শিং মাছের টিপস। বন্ধুরা শিং মাছ কাটা খুবই কিন্তু কষ্টকর ব্যাপার, অনেক বন্ধুরাই শিং মাছ কাটতে ভয় পাও। আমি কিন্তু শিং মাছ কাটার অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো কীরকম দুষ্টু মাছগুলো নুন দেওয়ার সাথে সাথে লাফ দিয়ে একদম বেরিয়ে গেল। তো এই জিনিসটা কিন্তু আমরা সবাই করে থাকি, মানে নুন দিয়ে মাছ মারতে গেলে মাছ কিন্তু লাফ দিয়ে রান্নাঘর নোংরা করে ফেলে। তো বন্ধুরা সহজ টিপস তোমাদের সাথে শেয়ার করি, মাছ যখনই আনবে ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবে, জ্যান্ত অবস্থায় ঢুকিয়ে দেবে বন্ধুরা, তাহলে ঠান্ডাতে এমনি মাছটা মরে যাবে, তোমাদের রান্নাঘর পরিষ্কার করতে হবে না আর কষ্টটাও কম হবে। দেখো বন্ধুরা আমি ফ্রিজে মাছটা রেখে দিয়েছিলাম, আর দেখো এক ঘন্টা পরে বার করছি কতটা শক্ত হয়ে গেছে। এবার এই মাছটাকে আমি কাটবো কিভাবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। একটা বাসন মাজার স্কচব্রাইট নিয়ে নেবে, মানে টিনের তার যে তারের যে স্কচব্রাইটগুলো হয় সেগুলো, এগুলো দিয়ে ভালো করে এইভাবে একটু ঘষে নিলেই মাছটা দেখো সাদা ধবধবে হয়ে যাচ্ছে। আর এর থেকে বেশি সাদা করতে চাইলে বন্ধুরা মাছ কিন্তু পেঁপে দিয়ে পরিষ্কার করতে পারো। পেঁপে ভিনিগার দিয়ে মাছ পরিষ্কার করার একটা টিপস তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছিলাম, তোমরা একটু ভিডিওটা নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবে মাছ পরিষ্কার করার তিন রকম টিপস আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এইভাবে কিন্তু আমি মাছটা পরিষ্কার করে কেটে নিলাম। এবার তোমরা বলো কতটা কষ্টটা আমার কম হলো। এবার চলে আসলাম বন্ধুরা মিক্সার গ্রাইন্ডার নিয়ে। মিক্সার গ্রাইন্ডার কিন্তু আমাদের ধার প্রায় সময় কমে যায়, তো মিক্সার গ্রাইন্ডার ধার করার মতন একটা দারুণ উপায় তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা ডিম খাওয়ার পরে ডিমের খোসাগুলো কিন্তু আমরা প্রায় সময় ফেলে থাকি, আর ডিমের খোসার মধ্যে যে কত কার্যকরী জিনিস আছে তোমরা এটা অনেকেই জানো। তো আমি মিক্সার গ্রাইন্ডার ধার করার জন্য এই ডিমের খোসাগুলোকে নিয়ে নিলাম। এই ডিমের খোসাগুলোকে পেস্ট করে নিলেই ডিমের খোসার দ্বারায় আমার কিন্তু এই মিক্সার গ্রাইন্ডারটা একদম ধার হয়ে যাবে। আর এই গুঁড়োটাকে কিন্তু বন্ধুরা খবরদার ফেলে দেবে না, গুঁড়োটা কিন্তু অনেক কার্যকরী। তো এই গুঁড়ো দিয়ে তোমাদের সাথে আজকে একটা মাত্র টিপস শেয়ার করলাম, এই গুঁড়ো দিয়ে আমি আরও টিপস তোমাদের সাথে এর পরের ভিডিওতে শেয়ার করবো। দেখো ডিমের গুঁড়োগুলো কত সুন্দর, কত কত সুন্দর গুঁড়ো হয়ে পাউডার হয়ে গেছে। আর যত ঘরে ইনডোর প্ল্যান্ট আছে বন্ধুরা, এই ইনডোর প্ল্যান্টের গোড়ায় কিন্তু এই ডিমের খোসার গুঁড়োগুলো দেবে বন্ধুরা। বিশ্বাস করো গাছের গ্রোথ কিন্তু অনেক সুন্দর হবে, আর গাছ কিন্তু ফুলে ফেপে উঠবে, ফুলে ফলে ভরিয়ে দেবে বন্ধুরা। এই ডিমের খোসা কিন্তু অনেকটা কার্যকরী, তোমরা অনেকেই দিয়ে থাকো, আমি দেখেছি অনেকের ব্লগেই। কিন্তু আমি কিন্তু এই ডিমের খোসা গ্রাইন্ডারে পেস্ট করে গ্রাইন্ডার কিন্তু ধার করে ফেলি। তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো তোমরা যারা যারা নতুন গৃহিণী জানো না তাদের জন্য, আর যারা পুরনো গৃহিণী তারা অনেকেই জানো ডিমের খোসা গাছের গোড়ায় দেওয়া যায়। তো বন্ধুরা সবার জন্যই সব কিছু শেখার বিষয় আছে, নতুন নতুন জিনিস শিখতে হলে তবেই কিন্তু ভিডিও দেখতে হয়। তো দেখো বন্ধুরা, চিনির মধ্যে কটা লবঙ্গ দিয়ে আর ঢাকনাটাকে এরকম করে ঘুরিয়ে দেবে বন্ধুরা, তাহলে কিন্তু চিনিতে পিঁপড়ে লাগবে না, আর চামচটা ঘুরিয়ে দেওয়ার কারণে কিন্তু ঢাকনাটা লাগাতে কষ্ট হবে না। এরপর বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি রুটি করার কিছু টিপস। রুটি করার সময় আমরা দেখেছি অনেকেই স্ল্যাপের মধ্যেই, মানে কিচেন স্ল্যাপের মধ্যেই আমরা রুটি বেলতে শুরু করে দিই। এটা কিন্তু একদম ঠিক না বন্ধুরা। কিচেন স্ল্যাব মোছা যতই হোক না কেন ওর মধ্যে কিন্তু অনেক রকম ব্যাকটেরিয়া থেকে যায়। তো রুটি করার সময় একটা টাওয়াল বিছিয়ে এইভাবে বেলন চাকির মধ্যে রুটি মানে বেললে রান্নাঘরের ফ্লোর ফ্লোরটা একদম নোংরা হয় না, কাউন্টারটা পরিষ্কার থাকে। আর তারপরে একটা কাপড়ের মধ্যে এইভাবে রুটিগুলোকে রেখে তারপরে কিন্তু হটপটে রাখবে বন্ধুরা। এইভাবে রাখার ফলে রুটির ভিতরে সমস্ত হাওয়াগুলো বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা কি করব, হটপটের মধ্যে তারপরে কাপড়ে পেঁচিয়ে তারপরে কিন্তু রাখবো। তাহলে তলার যে রুটিটা থাকবে সেটা কিন্তু ভিজবে না, রুটি কিন্তু গরম থাকবে আর নরম থাকবে, আর তোমাদের কাজটাও সহজ হবে, রান্নাঘর নোংরা হবে না। এইরকম রাখার ফলে বন্ধুরা নিচের যে রুটিটা হয় বা উপরের যে একটা রুটি হয় এগুলো কিন্তু বাষ্পতে ভিজে যায়। তো এইভাবে হাওয়া বার করে রুটি রাখলে কিন্তু একদম নিচে রুটি ভিজবে না আর রুটি একদম সফট থাকবে। এবার দেখো বন্ধুরা তোমাদের সাথে একটা হাসির কথা শেয়ার করি। এই গরমের মধ্যেও কারা কারা ফুলকপি খাচ্ছে অবশ্যই বলবে। আমি কিন্তু এই গরমের মধ্যেও ফুলকপি খাচ্ছি, আর এই ফুলকপির জ্বালা যে কি তা তোমাদেরকে বলছি। এই গরমের মধ্যে ফুলকপিতে কিন্তু পোকা লেগে যাচ্ছে, আর এই পোকা দূর করার এক নম্বর উপায় ফুলকপি কেটে নুন দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখো। ভেজানোর পরে কি করবে, একটু ভাপ দিয়ে জলটা ফেলে দেবে। এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে একটু ভিজিয়ে দেবে বন্ধুরা, তাহলে এই নুনের যে জলটা, এই জলে কিন্তু পিঁপড়ে বা পোকা যাই থাকুক না কেন ভিতরে, সেটা কিন্তু ভালোভাবে মরে যাবে। আর তারপরে কি করবে বন্ধুরা, ভালোভাবে এইভাবে আঙুল দিয়ে ডুবিয়ে ডুবিয়ে গ্যাসের মধ্যে ভাপ দেবে। ভাপ দেওয়ার সময় মনে রাখবে বন্ধুরা যেন গলে না যায়, অন্তত পাঁচ থেকে সাত মিনিট ঠিক এইভাবে ধোঁয়া উঠে যাবে, তখনই কিন্তু মনে করবে যে হয়ে গেছে। ভাপ দিয়ে বন্ধুরা ভালো করে ঝুড়িতে ঢেলে তারপরে রান্না করো বন্ধুরা। বিশ্বাস করো একটা পোকা থাকলেও সেই পোকা বেরিয়ে যাবে, আর কপির মধ্যে যে গ্যাস হয় এই গরমের মধ্যে সেই গ্যাসটা আর হবে না। বন্ধুরা ছোট ছোট টিপস কিন্তু অনেক কার্যকরী। এরপরে দেখো মশলাগুলোকে ভিজিয়ে যদি মশলা রান্না করা যায় তাহলে কিন্তু মশলার ভেজানোর কারণে রান্নার কালারটা কিন্তু দারুণ আসে, আর কড়াইটা কিন্তু পুড়ে যায়। আর পুড়ে গেলে কড়াইয়ের গায়ের মধ্যে কিন্তু অনেক ঘষাঘষি করতে হয়, নিজেরও পরিশ্রম আর কড়াইয়েরও পরিশ্রম। তো পরিশ্রম কম করতে কিন্তু মশলাটা ভিজিয়ে অবশ্যই রান্না করবে, তাহলে কিন্তু কড়াইটা আর কষ্ট দিতে হবে না, নিজেকেও কষ্ট পেতে হবে না। দেখো রান্নার কালারটা কি দারুণ এসছে না, মনে হচ্ছে না এখনই কপ করে একটা কপি তুলে খেয়ে নিই। বিশ্বাস করো দারুণ হয়েছিল কপির ঝোলটা, এখনও মুখে লেগে আছে। এরপরে দেখো বন্ধুরা চলে এলাম মশলা ঢালার পরে বাদবাকি অবশিষ্ট মশলাগুলো আমরা কিভাবে সংরক্ষণ করব। দেখো হাফ আমার লেগেছে একশো গ্রামের প্যাকেট, এগুলো আমার পঞ্চাশ গ্রাম লেগেছে। তো পঞ্চাশ গ্রামের প্যাকেটটাকে আমি কি করে আটকাবো সেটাই তোমাদের শেয়ার করলাম। হালকা করে প্রেস দিয়ে প্রেস করলেই কিন্তু এগুলো সিল হয়ে যায় বন্ধুরা। আর সিল হয়ে যাওয়ার পর তোমরা কন্টেনারে স্টোর করে নাও। এবার দেখো চলে এসেছে কুকার নিয়ে। বন্ধুরা কুকার মাজতে কার কার বিরক্ত হয় প্লিজ কমেন্টে বলো। আমি কিন্তু কুকার মাজতে একদম বিরক্ত বোধ করি, সব বাসন মাজতে ভালো লাগে, কুকার মাজতে মোটে ভালো লাগে না। তো কুকারে যখনই কিছু রান্না করবে ঠিক সিটির উল্টো দিকে সাদা তেল বা সর্ষের তেল দিয়ে ঠিক এইভাবে কুকারটা বন্ধ করে আর তারপরে কাপড়ে কাগজ একটা ফুটো করে এইভাবে সিটির এখানে দিয়ে দেবে। বিশ্বাস করো বন্ধুরা কুকার একদম নোংরা হবে না। কুকারটা দেখো কত সুন্দর পরিষ্কার, মনেই হচ্ছে না যে আমি এটার মধ্যে ভাত রান্না করেছিলাম। বিশ্বাস করো বন্ধুরা এই ছোটো ছোটো টিপস ফলো করি বলে আমার কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, যদিও বা বেলা হয়ে যায় কাজ করতে করতে, তোমাদের সাথে ভিডিও শুট করতে করতে অনেক বেলা হয়। তো দেখো বন্ধুরা চলে এলাম বাচ্চাদের ছোট ছোট কম্বল নিয়ে। দেখো হঠাৎ করে যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে তখন বালিশের যদি শর্ট পড়ে যায় তো কি করবে বন্ধুরা, এই ছোট ছোট বাচ্চাদের যে কম্বলগুলো থাকে বালিশের ওয়ারের মধ্যে ভরে দেবে, লোকে বুঝতেই পারবে না যে তুমি এটা বালিশ দিয়েছো না কম্বল দিয়েছো। হেভি সফট হয় আর হেভি নরম হয়, শুতে কিন্তু দারুণ আরাম লাগে। যদিও বা এই বালিশগুলো নিজেরা ব্যবহার করবে, গেস্টদের দেবে না। গেস্টদের তোমাদের যে মাথায় বালিশগুলো থাকে সেগুলো দিও, আর এগুলো নিজেরা ব্যবহার করো। যদি কভারের তলায় দেখে নেয় তাহলে মান সম্মান চলে যাবে। তো দেখো বন্ধুরা চলে এলাম এই সিলিন্ডার নিয়ে। সিলিন্ডার দিয়ে কিন্তু আজকে দারুণ একটা ফুলদানি স্ট্যান্ড বানিয়ে তোমাদের দেখাবো, দেখবে? দেখো ওড়না নিয়ে আসবে, ওড়না নিয়ে আসার পরে ওড়নাটাকে সুন্দর করে ফোল্ড করে উপরের দিকে একটু গার্ডার মেরে দেবে, নিচের দিকে কিন্তু মারবে না, উপরের দিকে মারবে একটুখানি জায়গা নিয়ে, তারপরে ঠিক এইভাবে ঢেকে দেবে। কুচিগুলো পার্ট বাই পার্ট করার পরে কি করবে সেটা তোমাদের সাথে বলি, দেখলে অবাক হয়ে যাবে বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে, কেউ বুঝতে পারবে যে এটার মধ্যে সিলিন্ডার আছে? একটু কালারফুল ওড়না নেবে তাহলে আরও দেখতে ভালো লাগবে। আর ঠিক রান্নাঘর থেকে একটা প্লেট নিয়ে আসবে, প্লেট নিয়ে আসার পরে যে কোনো সুন্দর দেখে একটা ফুলদানি ঠিক এইভাবে রেখে দেবে বন্ধুরা। তোমরাই বলো কেমন লাগলো দেখতে। তোমরা এইভাবে সিলিন্ডারটাকে লুকিয়ে রাখতে পারো, কাজে লাগাতে পারো। খালি সিলিন্ডারগুলো দেখতেও সুন্দর লাগবে। ভিডিওতে এরকম খালি সিলিন্ডার দেখতে খুবই খারাপ লাগে, তোমরা এইভাবে একটু রেখো তাহলে দেখতে ভালো লাগবে ভিডিওটা। এবার দেখো বন্ধুরা চলে এলাম ক্লিপ নিয়ে জামা কাপড়ের। আমরা এখানে ওখানে ছড়িয়ে রাখি, তো জামা কাপড়ের ক্লিপ এখানে ওখানে ছড়িয়ে না রেখে কিভাবে এটাকে স্টোর করব, সুন্দর করে গুছাবো সেইটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো প্রেশার কুকারের যে গার্ডারগুলো হয় অনেক সময় ঢিলা হয়ে যায়, আমরা ফেলে দেই। তো ওই গার্ডারগুলো ফেলে না দিয়ে সুন্দর একটা অর্গানাইজার তৈরি করো। দেখো এই গার্ডারের মধ্যে ঘরে যত জামা কাপড়ের ক্লিপ আছে ঠিক এইভাবে গার্ডারের মধ্যে ঝুলিয়ে দাও, আর তারপরে যে কোনো জায়গায় হ্যাং করো বন্ধুরা, দারুণ হ্যাং হয় আর দেখতেও সুন্দর লাগে। আর দেখো এখানে তোমাদেরকে বোঝাই যাচ্ছে না যে এইটা একটা ক্লিপের স্ট্যান্ড বা ক্লিপের একটা হ্যাং তৈরি করেছি। কত সুন্দর লাগছে বলো তো, কেউ বুঝতে পারবে? এবার চলে এলাম একটা ভাঙা কন্টেনার নিয়ে। কন্টেনারটা ভাবছিলাম ফেলে দেবো, কিন্তু ফেলে না দিয়ে বন্ধুরা আমাদের ঘরের মোজা কিন্তু এদিকে ওদিকে পড়ে থাকে, তো মোজা ফোল্ড করে রাখবো এটার মধ্যে। তো মোজা ফোল্ড করবো কিভাবে, দেখো দুটো মোজা একসাথে করে তারপরে রোল করে ঠিক গার্ডারের দিকটা উল্টে দিলেই দেখো সুন্দর একটা বালিশের মতন তৈরি হয়ে যায়। আর এই বালিশগুলো নিয়ে এই কন্টেনারের মধ্যে ভরে দিয়ে আলমারির মধ্যে রেখে দেবো। তাহলে তোমরাই বলো মোজাটা কি সুন্দর স্টোর করে রাখবো, এদিকে ওদিকে ছড়িয়ে না রেখে এইভাবে গুছিয়ে রাখলে কত সুন্দর লাগে বলো তো বন্ধুরা। এবার তোমরা দেখো তোমাদের সাথে আর একটা খুব গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। পেন, পেন একটা এমন জিনিস বন্ধুরা ঘরে খুঁজে পাওয়া যায় না মোটে। তো পেনকে কি করবে, পুরনো যে মেটেলের চুড়িগুলো হয় ফেলে না দিয়ে ওই চুড়ির মধ্যে এরকম পেন লাগিয়ে দিয়ে যে কোনো জায়গায় হ্যাং করে দাও বন্ধুরা। তোমাদের যেখানে যেখানে প্রয়োজন মনে হয় যে এখানে আমার পেনের প্রয়োজন, সেখানে সেখানে হ্যাং করে দাও। আর দেখো হ্যাং করে দেওয়ার পরে কত সুন্দর লাগছে। কি বলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগছে? তাহলে একটা লাইক করো ঝটপট করে, সাথে কমেন্টও করবে। এই যে মিষ্টি বিরিয়ানি যত ফাস্টফুড খেয়ে গার্ডারগুলোকে ফেলে দাও, ফেলে না দিয়ে গার্ডারগুলোর মধ্যে পাউডার মাখিয়ে একটা ডিব্বার মধ্যে ভরে রাখো, যে কোনো কাজে কিন্তু গার্ডারগুলো লেগেই যাবে। এবার চলে আসি তোমাদের সাথে জুতো পরিষ্কার করতে। ইনস্ট্যান্ট যদি কোনো সময় হঠাৎ করে নিমন্ত্রণ পড়ে গেল বিয়ে বাড়ি যেতে বা কোনো জায়গায় যাওয়ার জন্য, জুতো পরিষ্কার নেই, জুতোটা মহা নোংরা, তো কি করবে, কলগেটের মধ্যে ব্রাশ নিয়ে নেবে, ব্রাশের মধ্যে সরি কলগেট লাগিয়ে নেবে, তারপরে ভালো করে ইচ্ছা মতন দাঁত যেমন মাজে জুতোটাকে মেজে দেবে। মেজে দেওয়ার পর একটু শুকিয়ে নেবে, তারপরে পরে যেখানে ইচ্ছা সেখানে বিয়ে বাড়ি খেতে চলে যাবে। এই দাঁড়াও দাঁড়াও, বিয়ে বাড়ি খেতে যাওয়ার আগে আরেকটা কথা বলে দিই বন্ধুরা, ভুল করে দাঁত মাজার ব্রাশ দিয়ে করো না, পুরোনো যে ফেলে দেওয়া ব্রাশগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু কাজটা করো, নাহলে কিন্তু মনের ভুলে দেখবে জুতো পরিষ্কারের ব্রাশ দিয়েই দাঁত মেজে ফেলেছো। তো পুরোনো ব্রাশগুলো ফেলে না দিয়ে এই কাজটা করো, কাজে দেবে। এবার দেখো বন্ধুরা তোমাদের সাথে চলে এলাম দারুণ আর একটা টিপস নিয়ে। খুন্তির মধ্যে মোজা পরাও, আর দেখো কি মজাটা বেরোয়, কি দামি একটা কাজ তোমাদের সাথে করব। কি করব, এই যে খুন্তির মধ্যে মোজা পরিয়ে টুকটুক করে চলে এলাম। যত ঘরের শোকেসের তলা, আলমারির তলা, সোফার তলা, মানে ঘরের যত তলা আছে যেখানে হাত ঢোকে না, সেইখানে কিন্তু খুন্তি বাবাজি সুন্দরভাবে ঢুকে পরিষ্কার করে ময়লা পাতি সব টেনে টেনে বার করবে। কি বলো বন্ধুরা, টিপসটা ভালো লাগছে তো লাইক করছো না কেন? লাইকটা করো, সাথে কমেন্টটাও করতে ভুলো না। কোন টিপসটা ভালো লেগেছে অবশ্যই বলো। এবার চিরুনি নিয়ে আসো, ভেঙে যাওয়া চিরুনি যেগুলো মাথায় দাও না, সেই ভেঙে যাওয়া চিরুনি দিয়ে ঝাঁটাগুলো, মানে গালামার যে প্লাস্টিকের ঝাঁটাগুলো ঘরে আছে সেই ঝাঁটাগুলোর মধ্যে চিরুনি দিয়ে জোরে জোরে টান মারো, দেখো তারপরে কি কামাল। এই যে ঝাঁটার মধ্যে চুল, মাথার যত চুল এই ঝাঁটা জড়িয়ে বসে থাকে, ছাড়াতে দারুণ কষ্ট হয়। তো এই কষ্টটা দূর করে দেবে তোমার এই ভাঙা চিরুনি। তো জিনিস ফেলে না আরিফা অফিসিয়াল চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে পাশে থাকো।
বিউটি।
আল্লাহ হাফিজ।